ভর্তিতে কয় টাকা লাগবে বলছিলেন? চব্বিশশো। তাহলে কয় টাকা আছে দেখেন,
এক দুই তিন চার পাঁচ।
পঁচিশশো আছে। এখন আপনি কষ্ট করে আসছেন, আপনি অসুস্থ মানুষ, আর
আমি সুস্থ আছি করে।
আর এই পাঁচশো টাকা হচ্ছে, এটা হচ্ছে আপনার জন্য, আপনি এটা দিয়ে ঔষধ খাবেন, ঠিক আছে চাচি? আর হচ্ছে যে
আলহামদুলিল্লাহ, সবসময়ের জন্য আমি দোয়া করব যে আল্লাহ, যে যারা আমার সাহায্য করে তার ঘরে আমি সাংঘাতিক অনুতপ্ত।
আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, দুই তিন দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম আপনাদের সামনে যে এই চাচির হচ্ছে যে তার নাতিটা হচ্ছে টাকার জন্য ভর্তি হতে পারতেছে না। আলহামদুলিল্লাহ আমরা তার চাচির জন্য টাকার ব্যবস্থাটা করে ফেলছি আপনাদের সহযোগিতায়। আজকে হচ্ছে চাচির কাছে সে টাকাটা হস্তান্তর করব। তার আগে চাচির কিছু কথা শুনবো আমরা। চাচি, আপনার হচ্ছে যে এই লোকজনের মাধ্যমে টাকার ব্যবস্থাটা হয়ে গেছে, আপনার কেমন লাগতেছে?
জি ভালো লাগতেছে, আমি খুশি।
আর একটা বিষয় হচ্ছে যে আপনার নাতির প্রতি হচ্ছে যে ভালো করে কেয়ার করবেন আর কি, যাতে সে বিপথে না যায়, মানে পড়াশোনাটা ঠিক মতো করে।
হ্যাঁ, বাজারে জামিরের বাজারে থাকলে তো আমি চলে যাই বাজারে, যাই কই আগে বাড়ি আট
আর হচ্ছে সুন্দর ভর্তি করার পরে অবশ্য কয়দিন চলে গেছে মনে হয়, হয়তো মানে লেট হয়ে গেছে অনেক।
হম চলে গেছে। তাই মোবাইল ছিল, মোবাইলে কোর্টে তাই মোবাইল।
আর যতটুকু সেদিন বলছিলেন যে কান্নাকাটি করতেছে, ভর্তি হতে পারেনি, টাকার জন্য ভর্তি হতে পারে কান্নাকাটি করতেছে এখন।
হম আচ্ছা, আমি অনেক হাঁটতে যাবো, আমি তো ও অকালে মরে যাবান।
আচ্ছা যাই হোক, তাহলে আপনি এই টাকাটা নিয়ে সুন্দর করে ভর্তি করাই দেবেন, আর হচ্ছে যে প্রত্যেকদিন স্কুলে মানে কলেজে পাঠাবেন প্রত্যেকদিন, মানে মিস করে না যেন, ঠিক আছে চাচি?
হম আর আমি কাছে কি একটা ছেলে যাচ্ছে ওই ঘাটে কাজ করতে, মাথায় বয়। আমি কাছে দেখছি তোর ছোট কত, তো কাছে কি ওরে আল্লাহর ওই বাস্তা বইয়ে ও অকালে মারি ফেলবি গো, তুই আবার তার তুই আমার একটু পড়াশোনা করা, তা তুই ই করিস কেন?
আচ্ছা, এই হচ্ছে ভর্তিতে কয় টাকা লাগবে বলছিলেন? চব্বিশশো। তাহলে কয় টাকা আছে দেখেন,
এক দুই তিন চার পাঁচ।
পঁচিশশো আছে। এখন আপনি কষ্ট করে আসছেন, আপনি অসুস্থ মানুষ, আর
আমি সুস্থ আছি করে।
আর এই পাঁচশো টাকা হচ্ছে, এটা হচ্ছে আপনার জন্য, আপনি এটা দিয়ে ঔষধ খাবেন, ঠিক আছে চাচি? আর হচ্ছে যে সবার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আরো বেশি পড়ার জন্য চেষ্টা করি, তাহাজ্জুদ নামাজ পড়ি রেগুলার পড়তে পারি না, পড়তে পারলে পড়ি, কিন্তু এই ঈর্ষাকে পড়ি, কিন্তু কথা আছে কি, আমার হাতকে আমি যত দূর পারবো ইনশাল্লাহ আল্লাহ যেন আমার সেইটা তৌফিক দেয় আর আমি যেন পড়তে পারি, দোয়া করি।
আচ্ছা, আশা করি আপনি সুস্থ থাকবেন আর সবার জন্য দোয়া করবেন। আর আর ওই আমি তো আগেই বলছি, আপনার ভিডিওর আগেই বলছি, আপনি যদি কোনো সমস্যায় পড়েন বাজারে তো দেখা হবে, আর যদি বড় ধরনের কোনো সমস্যায় পড়েন, ছোটখাটো না, একবার ছোটখাটো নিজে চালাই নিতে পারেন সেরকম কিছু না,
দেহা তো হবে না বাজারে আসলে মাইয়াটা দিয়া রাজশাহী, ওইটা তো বড় বাড়ি, কত বাড়িতে ছাড়িনি, রাজশাহী দিয়া তার দুই ছেলে, তা কিরাম তো সময় দেখলি যদি আসে যদি যে সময় তা তোমার নাম্বার
নাম্বার তো আছে আপনার কাছে।
নাম্বার এই যে তার নাম্বার তো রয়েছে, দেখলি তোমার যে কি দয়া লাগবে ছেলে দুটো কর মতন, আর মাইয়েও আমার সেই কেন। তা কলিগো মানে কি যে মনে আজারের মধ্যে মাইয়ে আমার একখান, কিন্তু চল দোকান আবার আছে সাড়ে মাসে জমক চল।
আচ্ছা,
আর ওই দুইজনে কালকে রাত্রি ফোন করে করছে, ছোটটা বড়টার নাম থোয়া আছে আবির আর ছোট্টার নাম আছে আয়ান। তা এখন করছে নানি নানি সেই নিয়ে কথা কয় নানি, আমি কেছে কি আছে খালামানি নানি কাজ দেন, নানি কাজ দেন। এবার আমার কাজ দিচ্ছে কি আছে, আমার আমার খুঁজেছি কে তখন আতো কোন আসবো, এই যাওয়া আসা বারোশো টাকা দেখ পকেটে আছে কেমন দে যাবানি।
ওইটা কি রাজশাহীতে বিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ওই মেয়ে ওই কষ্টে জেলায় ঢাকায় চলে গেল খায় ওরকম।
আচ্ছা, ঢাকা থেকে রাজশাহী বিয়ে হয়েছে, এই তো। আচ্ছা, সমস্যা নাই।
তাহলে সেই জামাই আহনে দু বাড়ি থাকে, রাজশাহী আছে বাহের শ্বশুর বাড়ি, তা ওই জামাই ঢাকায় থাকে, জামাই চাকরি করে, আর এই মায়ে মাঝে মাঝে জামাই সাহায্য করে, জামাই
হচ্ছে যে এখন সে মানে তার সামর্থ্য অনুযায়ী করে, এই তো আর কি।
হম সে নিজে উজু করে। আমি তো আমি জামাইয়ের কাছে কোনো হাত পাততে রাজি না, কোনো জামাইয়ের কাছে হাত পাততে রাজি না। এই যে বড্ডা ফিরে বিয়ার আছে, বিয়ে করে দোসরা সংসার আমার মায়ের আর ফেলে দি। তা আমি কোনো সময় জন্য এর একটা বাজেও কথা কই না, কোনো কিছু কই না যে বাবা এ করলে কেন ও করলে না কেন। অপারেশনের সময় উনত্রিশ হাজার টাকা অপারেশনের সময় পূরণ করে দিলাম, ওষুধ তারা যে দুই দিন তিন দিনের ওষুধ দেবে, আর ওই পূরণ করে ওই সেটা দিয়ে মাইয়ে নামায় দেবে। তা ওই আইনে দিয়ে গেল, তা ওষুধ পাতি ওই জামাই দিল না কিনে, খালি ওই টাকাটা দিল।
আর আর একটা বিষয় আছে, ওই যে আপনি কি শাক বিক্রি ছাড়া আর কিছু করেন?
আর আমি বাড়ি ফেলে নানান রকম করি, নানান রকম কি করি।
আপনার তো মানে ইনকামের মূল উৎসই তো শাক বিক্রি করেন না?
হ্যাঁ ওইটা আছে মেন
আসেন বুধবারে শুধু?
না, বুধবার, শুক্রবার, রবিবার এই তিন দিন আসিনি, তাই নেই বলে তাই আসিনি।
আচ্ছা, আমার সাথে তো ও শুক্রবারে দেখা হয়েছিল, গত শুক্রবার।
হম তাহলে যে আমি ওখানে সে আমি ওই তিন দিন আমার পাবা না।
আর যাই হোক, আচ্ছা আচ্ছা, মানে ওই পানি চলে গেলে।
হ্যাঁ, আর এই বাড়ি ওই মানুষের ডাক পেনে গোবর, গরুর গোবর ওই বানাই দেওয়ার জন্য তিন চারশো বানাই দিয়ে বাড়ি চলে আসি। আবার তোমার যে যা করতে যায় আমি আমি করি আসি, করি করি ওইখানে যে আমার দুটো পয়সা হলে আবার যাই মাছ মারা তো সবসময় পড়ে খাই মাছের ইসে
আচ্ছা আচ্ছা, ওই যখন যেটা সুযোগ পায় সেটাই করেন। ঠিক আছে আছি, তাহলে দোয়া করবেন।
এই করি। কালকে যারা সাতশো টাকা হইল
আর আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন তাইলে। আর
তা করছে একদিনকে যাইয়ে বেড়া, খালি যে সাহায্য করলে হবে না।
হ্যাঁ, যদি পিপটেল যদি যাই অবশ্যই আপনার ফোন দেবো, ওই নাম্বার তো আমার কাছে আছে, সমস্যা নেই।
হ্যাঁ,
আর ওইটা তো আপনার মেয়ে না নাতি?
ওই যে কথা কয়ছে আমার মাইয়ে, বড় মেয়ে, হ্যাঁ
হ্যাঁ, না চালায় কে ওই নাম্বার? ওই নাম্বারটা চালায় কে? মোবাইলটা?
মোবাইল আমার মাইয়েই চালায়।
আচ্ছা ঠিক, ওই নাম্বার আমার কাছে আছে সেভ করে, যদি পিপটেলে যাই
ও মোবাইল মাইয়ে কত মোবাইল নিয়ে আসি, আমি বললাম তুই মোবাইল this আমি কোন যাই আমি বুঝি না।
আপনি তো চালাতে পারেন না। ঠিক আছে, যদি যাই পিপটেল চাচি যাবো, সমস্যা নাই। তাহলে দোয়া করে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন চাচি।
দোয়া করবো আমি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে সবসময়ের জন্য আমি দোয়া করবো যে আল্লাহ যে যারা আমার সাহায্য করে তার ঘরে আমি সাংঘাতিক অনুতপ্ত। আমার আমরা তিনটে বোনই, একটা বোন এই গাড়া খোলাই দিয়া সে মাঝে বন্ধু মারা গেছে, সেই দেড় মাস
ঠিক আছে চাচি, তাহলে আমরা যাই। তাহলে প্রিয় দর্শক, জি আচ্ছা দর্শক, আমরা হচ্ছে যে চাচিকে টাকাটা দিয়ে দিলাম। আর চাচির নাতির জন্য সবাই দোয়া করবেন, সে পড়াশোনা করে যাতে মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো একটা চাকরি করতে যাচ্ছে।
আহ আসসালামু আলাইকুম।